Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কালী পুজো প্রায় দোরগোড়ায় আর ভাইফোঁটাও একদমই কাছাকাছি, তাই ঝটপট একটা আপনাদের সাথে আমি দরবেশের রেসিপি শেয়ার করতে চলে আসলাম। দরবেশ আমার ভীষণই প্রিয় এবং অনেকেই আছেন যে দরবেশ ভীষণই ভালোবাসেন। এই বছর তাই Diwali তে মিষ্টি আর না কিনে বাড়িতেই বানিয়ে ফেলুন এই অসম্ভব সুন্দর ভীষণ টেস্টি খেতে দরবেশটা, যেটা বানাতে কিন্তু খুবই সহজ। আপনারা যদি আমার পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করে, কিছুটা স্কিপ না করে, তাহলে বুঝবেন যে দরবেশটা বানানো ভীষণই সহজ। আর বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়েই এই চমৎকার দরবেশটা বানিয়ে ফেলা যায়। দরবেশের জন্য প্রথমেই আমাদের বানাতে হবে বোঁদে। বোঁদে বানাতে হবে এই ভেবে ভয় পাবেন না, কিন্তু বোঁদে বানানো ভীষণই সহজ। আপনাদের আমি সমস্ত পুরো প্রক্রিয়াটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। বোঁদে বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা মেজারিং কাপ মাপের বেসন। বেসনটাকে আমি ভালো করে চেলে নিয়েছি, কেন অনেক সময় ইম্পিউরিটিস থাকে, তো সেগুলো বেরিয়ে যাবে। আর এটা গোলার জন্য আমি এক কাপ মাপের জল নিয়ে নিয়েছি, তবে পুরো জলটা আমাদের লাগবে না, সেটা আমি আপনাদের পরে দেখিয়ে দেবো। বেসনটাতে একটু একটু করে আমি জল দেবো আর দিয়ে একটু একটু করে নেড়ে এটাকে গোলা বানানোর চেষ্টা করব। গোলা বানানোর সময় খেয়াল রাখবেন যেন সমস্ত যে লাম্প থাকে সেটাকে একদম পেস্ট করে দিতে হবে, কোনো লাম্প যেন ব্যাটারটাতে না থাকে। এখানে আমি হাফ কাপেরও বেশি জল দিয়ে ব্যাটারটা বানিয়েছি। আর কনসিস্টেন্সিটা দেখুন অনেকটা কেক ব্যাটারের মতো, পোরিং কনসিস্টেন্সি যাকে বলে, বা ড্রিপিং কনসিস্টেন্সি। এইভাবে বেসনের ব্যাটারটাকে আমি কিছুক্ষণ রেস্টে রাখবো, কেননা বেসন কিছুটা জল অ্যাবজর্ব করবে আর তারপরে একটু থেকো হয়ে যাবে। এর মধ্যে আমি অ্যাড করব এক চুটকি বেকিং সোডা। বেকিং সোডাটা আপনারা ইচ্ছে করলে অ্যাড করতে পারেন, এতে বেসনটা একটু ক্রিস্প আর একটু লাইট হয়, আদারওয়াইজ না অ্যাড করলেও হবে। আর যেহেতু দরবেশ একটু হলদে রঙের ভালো লাগে দেখতে, তো আমি এর মধ্যে ফুড কালার অ্যাড করেছি, যেটা আমি কেকে ইউজ করি সেইটাই ফুড কালার আমি অ্যাড করে দিয়েছি। এবার আরেকটু জল মিশিয়ে, যেহেতু ব্যাটারটা ঠিক হয়ে গেছে তার জন্য আমি আরেকটু জল মিশিয়ে দিয়েছি আর আরেকটু গোলা বানিয়ে নিয়েছি। বেসনের ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক হলো কিনা আপনারা চেক করতে একটা হাতা ডিপ করে নেবেন। যদি হাতার গায়ে বেসনের ব্যাটারটা লেগে থাকে তাহলে বুঝবেন মোটামুটি বেসনের ব্যাটারটা বোঁদের জন্য ঠিক হয়ে গেছে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে আমি কতটা জল ইউজ করেছি। এক কাপ থেকে আমার রয়ে গেছে ওয়ান ফোর্থ কাপ মতন, তো আমার টোটাল থ্রি ফোর্থ কাপ মতো জল লেগেছে, মানে এক কাপ বেসনে আমার থ্রি ফোর্থ কাপ জল লেগেছে। দরবেশের জন্য লাল রঙের বোঁদেও ব্যবহার হয়, তাই জন্য আমি তিন হাতা বেসনের ব্যাটার অন্য একটা বোলে ট্রান্সফার করে নিয়েছি আর তার মধ্যে আমি মিশিয়ে দিলাম ঠিক রেড ফুড কালার, যেটা আমি কেকে ব্যবহার করি। আপনারা ইচ্ছে করলে ফুড কালারটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আমার একটাই কথা যে যে ফুড কালারই আপনারা ইউজ করেন যেন একটু দামি ব্র্যান্ডেড ইউজ করুন, না হলে করবেন না।
এবারে আমরা তৈরি করে নেব বোঁদের জন্য একটা শিরা। শিরার জন্য আমি দেড় কাপ চিনি নিয়েছি আর তার সাথে দিয়েছি এক কাপ জল। চিনির মাপটা ডিপেন্ড করবে কতটা বেসন আপনারা নিয়েছেন। আমি এক কাপ বেসনের জন্য দেড় কাপ চিনির রস বানিয়েছি। আর যদি আপনারা এটা বেশি অ্যামাউন্টে করতে চান তাহলে ডাবল করে দেবেন বা প্রয়োজন মতন আপনারা এটা বাড়িয়ে নেবেন। চিনির রসটা হয়ে গেলে এক চামচ মতো লেবুর রস মিশিয়ে দেবেন, এতে ক্রিস্টালাইজড হবে না। এবারে বোঁদেগুলো ভেজে নেব। তার জন্য আমি একটা কড়াইতে রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে রিফাইন্ড অয়েলের বদলে ঘিও ব্যবহার করতে পারেন। আর আমাদের লাগবে যেটা হচ্ছে একটা ঝাঁঝরি হাতা। এরকম ঝাঁঝরি হাতা সবার বাড়িতেই থাকে, তো এটা ইউজ করে আমরা বোঁদেগুলো বানাবো। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঝাঁঝরির ওপর একটু হাতা করে করে বেসনের গোলাটাকে আমাদের দিতে হবে। তবে হাতাটা একটু হাইটে, মানে একটু উঁচু হাইটে আপনাদের ধরতে হবে। এটা নাড়ানোরও প্রয়োজন নেই, একইভাবে রেখে ওপরে গোলা দিলেই এরকমভাবে বোঁদে ফর্ম করে যাবে তেলের মধ্যে। তেলটা কিন্তু ইনিশিয়ালি হিট করে নিতে হবে নর্মাল টেম্পারেচারে, তারপরে ওটার হিটটা রিডিউস করে মিডিয়ামে করে তারপরেই বোঁদেগুলো ভাজতে হবে। বোঁদেগুলো বেশ খানিকক্ষণ ধরে ভাজতে হবে, খুব একটা লাল করতে হবে না, তবে বোঁদেগুলো ভাজা ভাজা করলেই হবে। যেই রসে বোঁদেটা ফেলবেন সেটা কিন্তু গরম থাকতে হবে। ঠান্ডা রসে বোঁদে একদমই ফেলবেন না, তাহলে কিন্তু বোঁদে ভেতর অবধি সোকড হবে না আর নরমও হবে না। বোঁদে ভাজার জন্য আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যেই ঝাঁঝরি হাতাটা দিয়ে বোঁদে ভাজা হবে সেটা কিন্তু মাঝে মাঝে ক্লিন করে নিতে হবে। আপনারা জলেও ধুয়ে নিতে পারেন বা একটা টিস্যু দিয়ে মুছে নিতে হবে, যাতে ফুটোগুলো ব্লক না হয়ে যায়। এরপরে আমি যেই ফুড কালার, লাল ফুড কালারটা ইউজ করেছিলাম সেটার বোঁদেগুলো আমি ভেজে তুলে রাখছি। সব বোঁদেগুলো আমার দেওয়া হয়ে গেছে কড়াইতে, আর আমি গ্যাসটা অন করে দিয়েছি। রসের মধ্যে বোঁদেগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ফোটাতে হবে, যতক্ষণ না রসটা বোঁদের মধ্যে পুরো অ্যাবজর্বড হয়ে যাচ্ছে আর বোঁদেগুলো বেশ রসে টইটুম্বুর হয়ে যাচ্ছে। এবারে আমি এর মধ্যে একটা জায়ফল গ্রেট করে দিয়ে দিচ্ছি। জায়ফলটা কিন্তু আপনারা একদমই স্কিপ করবেন না, এটাই কিন্তু দরবেশের মেইন ফ্লেভার। ভালো করে হাতা দিয়ে নেড়ে জায়ফলটার গুঁড়োটা ভালো করে মিক্স করে দিতে হবে বোঁদের সাথে। এর সাথে আমি আরও চারটে ছোটো এলাচ ভেঙে গুঁড়ো করে দিয়ে দিলাম। এবারে একটা কড়াইতে দু চামচ ঘি গরম করে নিয়ে তার মধ্যে কিছু ভাঙা কাজু আর কিশমিশ ভেজে নিচ্ছি। চেষ্টা করবেন কাজুর সাইজগুলো যেন ছোট থাকে, তাহলে দরবেশ গড়ার সময় সুবিধে হবে। মিষ্টি জিনিস ঘিতে ভাজলেই ভালো লাগে, তবে আমি যেহেতু সাদা তেলে বোঁদেগুলো ভেজেছি তার জন্য আমি দু চামচ ঘি এতে অ্যাড করে দিলাম। এরপর ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো অ্যাড করে দিলাম। তারই সাথে একটা ম্যাজিক ইনগ্রিডিয়েন্ট অ্যাড করলাম, সেটা হচ্ছে এক টেবিল স্পুন মধু।
বোঁদেটা একটা বড় পড়াতে ট্রান্সফার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আগের থেকে গ্রেট করে রাখা খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা বেশ খানিকটা লাগবে, আমি এখানে এক থেকে দেড় কাপ মতন ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন ব্যবহার করবেন। বোঁদের এই মিশ্রণটা থেকে হাতে গড়ে নিতে হবে দরবেশগুলো। গোলা পাকিয়ে একটু চেপে চেপে গোল আকার দিয়ে দরবেশগুলোকে গড়তে হবে। মিষ্টিগুলো গড়া হয়ে গেলে ওপর থেকে আর একটুখানি খোয়া ক্ষীর ছড়িয়ে দিতে হবে আর একটা করে কাজু সাজিয়ে দিতে হবে। আজকের এই দরবেশের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটাতে একটা লাইক করে বন্ধুদের সাথে ম্যাক্সিমাম শেয়ার করে দেবেন। কমেন্ট করে মতামত জানাতেও ভুলবেন না। আপনাদের কমেন্ট আমার খুব ইন্সপায়ার করে আর আমি কমেন্টস পড়তেও খুব ভালোবাসি। এবছর তাই কালী পুজোতে আর মিষ্টি না এনে আপনারা বন্ধুদের সাথে, আত্মীয় পরিজনের সাথে এই দরবেশ বানিয়ে শেয়ার করুন, তারা খুব আনন্দ পাবে। Wish you all a very happy Diwali. আবার ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন।